অন্তঃসত্ত্বা হওয়ার ৩ মাসের মাথায় হঠাৎ অনুভব করি আমার পেটের বাচ্চাটা আর নেই। প্রথমে বুঝতে অসুবিধা হলেও পরে আবার টেস্ট করি, হ্যাঁ সত্যি বাচ্চাটা নেই। দুহাত দিয়ে মাথা চেপে বসে রইলাম, কিছুই মনে করতে পারলাম না। শুধু এটুকু বারবার মনে পড়লো আমার বাচ্চাটা আর নেই। প্রায় ২০ মিনিট পর আমার কান্নার আওয়াজ শোনার পর আমার শাশুড়ি আর দেবর আসলো। শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করলো। দুজনের হাবভাব এমন ছিল যে তারা আগে থেকে সবই জানতো। এটা কেন হলো? আমার কলিজা পুড়ে যাচ্ছে আম্মা, ওরে এনে দেন না। আমার শাশুড়ি চোখের পানি ফেলতে ফেলতে বলল, শান্ত হও মা, শান্ত হও, তোমার শরীরটা খারাপ, আরও খারাপ হয়ে যাবে। আমার একদম মনে আছে আমি কোনো অসুস্থতা অনুভব করিনি। আমার বাচ্চা কোথায় গেল? আমার শাশুড়ি আসলে মুখ ঢাকতে ঢাকতে বলে, আমি কিছুই জানি না, তোমার স্বামী আসলে তার সাথে কথা বলো, সে বলবে। এ সংসারের উপর রহমত উঠে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। কথাগুলো বলে আমার শাশুড়ি বেরিয়ে গেল। রাতের বেলা স্বামী আসলো, আমি বাচ্চাদের মতো কান্না শুরু করে দিই। আমাকে অবাক করে দিয়ে সে বিরক্ত সহকারে বলে, বাসায় আসতে না আসতে এই ঘ্যান ঘ্যান শুরু, কান্নাকাটি শুরু করে দিও না, বাচ্চা তো তোমার একার না, আমারও ছিল, কষ্ট আমারও হচ্ছে। তোমাদের মেয়েদের মতো তো আমি কাঁদতে পারি না, তাই দেখাতে পারলাম না আমার কষ্টগুলো। শুনে প্রথমে খুব কষ্ট পেলাম, পরে নিজেকে বুঝালাম আসলে ছেলেরা কাউকে কষ্ট দেখাতে পারে না। রাতে খাওয়া দাওয়া শেষ করে রুমে আসলো। ওর পাশে বসে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আমার কাল রাতে? তখন সে একটু থ থ হয়ে গেল। মোবাইলটা পাশে রেখে বলল, তুমি হঠাৎ অসুস্থ হয়ে পড়লা, তোমার কোনো জ্ঞান ছিল না। ডাক্তারকে বাসায় আনি, সে আসার আগে বাচ্চাটা পড়ে যায়। ডাক্তার সব দেখে তোমাকে ঘুমের ওষুধ দিয়ে চলে যায়। আমার বয়স কম, তবে এতটাও অবুঝ না যে কেউ মিথ্যে বলবে আর আমি সেটা ধরতে পারবো না। আমি উল্টো স্বামীকে জিজ্ঞেস করলাম, আমি ব্যথা অনুভব করলাম না কেন, হঠাৎ এটা কিভাবে হলো? তখন সে একটু বিরক্ত হয়ে বলল, আমি তো আর ডাক্তার না, ডাক্তার হলে তো বলতে পারতাম। আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ তাআলা নিয়ে গেছে, তার উপর তো অভিমান করে থাকতে পারি না, ভাগ্যে থাকলে আবার কখনো আসবে। ব্যাপারগুলো না আমার কাছে কেমন জানি অস্বাভাবিক লাগছে। এই বাড়ির কেউ আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি। শ্বশুর শাশুড়ি মেয়ের মতো ভালোবাসতো, ছোট দেবর ও ননদ বড় বোনের মতো ভালোবাসতো, সম্মান করতো। ৩ সপ্তাহ কেটে গেল, সব কিছু সবার জন্য স্বাভাবিক হলেও আমি স্বাভাবিক হতে পারলাম না। পৃথিবীর আলো না দেখা সন্তানের জন্য বুকের ভেতর ধাউ ধাউ করে আগুন জ্বলছে। মাঝে মাঝে খুব কান্না করি, শাশুড়ি মায়ের মতো সামলায়। আমার শ্বশুর ব্যবসায়ের দরকারি কাজে দেশের বাইরে ছিল। ১ মাস পর সে আজ দেশে ফিরল। এর মধ্যে তাকে সব জানানো হয়েছে, কিন্তু আমরা সবাই খুব অবাক হয়ে পড়লাম যখন তখন দেখলাম সে সব কিছু শুনেও কোনো প্রতিক্রিয়া করেনি। সে নাতি আসার আনন্দে পুরো এলাকায় মিষ্টি বিতরণ করছে, সে নিজে গিয়েও সবাইকে মিষ্টি খাইয়ে আসছে, অথচ সেই নাতি হারানো তার কোনো প্রতিক্রিয়া না দেখে আমি খুব কষ্ট পাই। আমার শ্বশুর বাসায় এসে আমার মাথায় হাত বুলিয়ে দিল। রাত হলো, আমার স্বামী বাসায় ফিরল। আমার স্বামীর পেছন পেছন আমার শ্বশুর আমাদের রুমে প্রবেশ করলো। এসে আমাকে বলল, বৌমা একটু বাইরে যাও, ওর সাথে আমার কথা আছে। তারপর আমিও রুম থেকে বের হয়ে আসলাম। শ্বশুর মশাই ভিতর থেকে দরজা বন্ধ করে দিল।
আমরা বসার ঘর থেকে শুনতে পেলাম রুম থেকে মায়ের আওয়াজ আসছে। সবাই ছুটে গেলাম। বাইরে থেকে বুঝতে পারলাম আমার শ্বশুর আমার জামাইকে মারছে। দেবরকে কান্না করতে করতে বললাম, কিছু একটা করো, কিছু একটা করো, তোমার ভাইকে তো তোমার বাবা মেরে ফেলবে। 30 মিনিট পর আমার শ্বশুর বেরিয়ে আসলো। তাকে আমরা সবাই উপেক্ষা করে রুমে প্রবেশ করলাম। দেখলাম আমার স্বামী নিচে মেঝেতে পড়ে আছে। আমি আর আমার দেবর মিলে হাসপাতালে নিয়ে যাব। আমার শ্বশুর আমাকে সরিয়ে দিয়ে সে নিজে গেল। আয়েশা এসে বলল, ভাবি, তোমার সাথে কিছু কথা আছে। আয়েশা আমাকে হাত ধরে তার রুমে নিয়ে গেল। বলতে শুরু করলো, ভাইয়ার অফিসে সামিয়া নামের এক মেয়ের সঙ্গে 3 বছরের সম্পর্ক। মেয়েটা খুব বেয়াদব, খারাপ, পোশাক আশাক একদমই ভালো না, মানে বাড়ির বউ হওয়ার কোনো গুণ ওর মধ্যে নেই। বাবার আগে থেকে তোমাকে পছন্দ ছিল। ভাইয়াকে বিয়ের কথা বললে কিছুতে রাজি হয় না। বাধ্য হয়ে বাবা তার সম্পত্তি 3 ভাগের 1 ভাগ তোমার নামে করে দিয়েছে। সাথে ভাইয়াকে ত্যায্য করার কথা বলল। বাবা ছাড়া ভাইয়া একদম অসহায়, চলার কোনো উপায় নেই। তাই ভাইয়া বাধ্য হয়ে তোমাকে বিয়ে করলো। বাবার জন্য ভাইয়া তোমার সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করতে পারেনি, কিন্তু যখনই শুনলো তুমি অন্তঃসত্ত্বা, ওই মেয়ে ভাইয়াকে প্রেশার দিতে থাকে। ভাইয়া সুযোগ খুঁজে বাবা কখন বাসায় থাকবে না, বাবা দেশের বাইরে যাওয়ার সাথে সাথে সে প্ল্যান সাজিয়ে ফেলে। সেদিন রাতে খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। আমাকে তুমি খাবার এনে দিয়েছিলে, কিন্তু আমি খাওয়ার সময় পাইনি। তুমি আর ভাইয়া আম্মু সবাই মিলে খেয়ে ঘুমিয়ে পড়েছিলে। আমি ঘুমাইনি দেখে ভাইয়া আমার রুমে এসে দরজা বাইরে থেকে আটকে দেয়, সাথে ফোনটাও নিয়ে যায়। এরপর একজন ডাক্তার আনে। আয়শা একটু থেমে। আমি সজাগ ছিলাম, কিন্তু কিছু করতে পারিনি। সকালে উঠে মাকে হুমকি দেয়, বলে আমরা যদি তোমাকে কিংবা বাবাকে বলে দিই তাহলে সে বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু এত বড় অন্যায় কিছুতে মেনে নিতে পারেনি। এরপর সব বাবাকে জানাই, তারপর তো তুমি দেখলে। সব কিছু শোনার পর আমি মেঝেতে পড়ে গেলাম। আমার আর কিচ্ছু ভাল লাগতেছে না। আমার শাশুড়ি ধরতে আসলে রুমে চলে গেলাম। যে স্বামী যাকে কিনা মন প্রাণ দিয়ে ভালোবাসলাম, সে আমার সন্তানের খুনি। সে এটা কিভাবে পারলো? এত বড় ধোকা।